জাতীয়তাবাদী সমমনা জোটের শীর্ষ নেতা ও গণদলের চেয়ারম্যান এটিএম গোলাম মাওলা চৌধুরী বলেছেন, আগামী এক সপ্তাহের মধ্যে গ্যাস সিন্ডিকেট ভেঙে সিলিন্ডার মূল্য ১,০০০ টাকায় নামিয়ে আনতে ব্যর্থ হলে সিন্ডিকেট সরকার আখ্যা দিয়ে অন্তর্বর্তী সরকারের পতনের ডাক দেওয়া হবে। শনিবার ১৭ জানুয়ারি রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে গ্যাসের মূল্য বৃদ্ধির প্রতিবাদ ও অবৈধ অস্ত্র উদ্ধারের দাবিতে জাতীয়তাবাদী সমমনা জোট আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। এ সময় মাওলা চৌধুরী আরও বলেন, নির্বাচনের আগে অবৈধ অস্ত্র উদ্ধার করা না গেলে অর্থবহ, সুষ্ঠু, নিরপেক্ষ ও সন্ত্রাসমুক্ত নির্বাচন প্রত্যাশা করা ফ্যাসিবাদী চরিত্রের বহিঃপ্রকাশ মাত্র। ব্যক্তিকেন্দ্রিক ফ্যাসিবাদ পালিয়েছে, কিন্তু তার চারিত্রিক বৈশিষ্ট্য এখনও সরকার ও প্রশাসনে বহাল আছে। গণদলের চেয়ারম্যান বলেন, দেশজুড়ে একের পর এক হত্যাকাণ্ড, প্রার্থীদের উপর হামলার ঘটনা জনগণকে শঙ্কিত করে তুলেছে। গোলাম মাওলা চৌধুরী বলেন, এই পরিস্থিতিতে কোনোভাবেই মহা উৎসবের নির্বাচন করা সম্ভব নয়। রক্তপাতহীন নির্বাচন করতে হলে এমনভাবে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে যেন সন্ত্রাসী ও গডফাদারদের কাঁপুনি উঠে যায়। সমাবেশে আরও বক্তব্য রাখেন বিএনপি নেতা শামসুজ্জামান দুদু, সমমনা জোট নেতা খন্দকার লুৎফুর রহমান, মুস্তাফিজুর রহমান, গণদলের মহাসচিব আবু সৈয়দ ও শাহ আলম তালুকদার সহ আরও অনেকে।